আমার সম্পর্ক হচ্ছে গিয়ে যখন ও ক্লাস 8-এ আর আমি তখন ক্লাস 6-এ। ও একদিন ও যখন ক্লাস 8-এ অ্যাডমিশন দিবে, মানে পরীক্ষা এক্সাম হয়েছে, ফাইনাল এক্সাম, তখন ওর ঘরে আমি গেছিলাম। যাওয়ার পরে ও আমার সাথে ফিজিক্যাল সম্পর্কে জড়ায় গেছে। ফার্স্টে সম্পর্ক দেখা করতো, যতদিনই থাকতো বা যতদিন ওর সাথে আমার কথা হইতো, ও আমার বাড়িতে যাইতো, তখন ওর সাথে আমার ফিজিক্যাল সম্পর্ক। আমি যখন ঢাকা গেছিলাম, ঢাকা যাওয়ার পরে ও তখন আমার সাথে ছিল। ঢাকা যাওয়ার সময় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ও আমার সাথেই থাকতো, তখন ওর সাথে আমার মেলামেশা হয়েছে। তো ঢাকা থেকে আমি দেশে আসছি, ও আমাকে নিয়ে আসছে, তখন হয়েছে। আবার দেশ থেকে আমি যখন গেছি, ঢাকাতে নিয়ে গেছি, ও আমারে নিয়ে গেছে, তখনও হয়েছে। আর তাদের বাসার ওইখানে একটা ব্রিজ আছে, ওইখানে বলেছে ওইখানে যাইতে। তো আমি আমার ঘর থেকে মেডিকেল রিপোর্টটা নিয়ে ওর কাছে গেলাম। যাওয়ার পরে ও আমাকে ওর ঘরে নিয়ে গেছে। ঘরে নিয়ে যাওয়ার পরে ও যায় শুয়ে পড়ছে। শুয়ে যাওয়ার পরে ওর কাছে গিয়ে আমি বললাম যে কি, তুমি আমাকে ঘরে কেন আনছো, ঘরে কেন আনছো? তখন ও আমার শরীরে টাচ করছে। তা আমি চাই ও আমাকে বিয়ে করুক। আমাকে কেউ বিয়ে করবে না, কেউ না, আমাকে কেউ বিয়ে করবে না। আমি চাই না, কে বিয়ে করবে একটা মেয়েকে?
Immigration.